ওই হান্নানের মাইয়া দেখতে মাশাআল্লাহ, কিন্তু চরিত্র নাউজুবিল্লাহ।
একদম গরিব, এই গ্রামে উটুলি থাকে, মেয়ে দিয়ে সংসার চালায়।
চাচা, আজকে যে আপনি মেয়ে দেহ নিয়ে যেতেছি, ও তো মেয়ে না, দেহ মানে ও উর পরি, দুধের চাইতে সাদা বেশি।
ও শালা, তেল কম মেরে তাড়াতাড়ি চলে।
চাচা, মেয়েরা কিন্তু উচ্চ বংশীয়, এই এলাকার যতখানি জমি জমা দেখতেছেন সব ওই মেয়ের বাপে।
ও শালা, কখন থেকে আসতেছি, আর কত দূর বাড়ি নবাব সিরাজউদ্দৌলার?
চাচা, ওই যে বাড়ি পাওয়া গেছি, এই যে সামনে।
ওই যে ঘটক সাহেব চলে যাচ্ছে। বাবা যেটা বসেন।
আঙ্কেল, আপনাদের জন্য কিছু জল খাবারের ব্যবস্থা করেছি, নেন শুরু করেন।
না ভাই, ভাই না, খাও।
কই গো মেয়ের তাড়াতাড়ি নিয়ে এসো, সাজানো হলো না।
এই তো নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেয়ে তো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, মেয়ে দেখে আমার পছন্দ, সব দিক দিয়ে ঠিকঠাক আছে। আজকে তাহলে আমরা উঠি, ঘটকের মাধ্যমে বিয়ের দিন তারিখ জানিয়ে দেবো। আসছি যখন গ্রামের লোকজনের থেকে মেয়েটা সম্পর্কে একটু জেনে যায়।
চাচা চলেন, মেয়ের সম্পর্কে খোঁজ খবর নিয়ে আসি।
ঘটক সাহেব, কার মেয়ে দেখতে গেছিলেন?
ভাই গেছিলাম তো হান্নানের মেয়ে দেখতে, মেয়েটা দেখতে তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
ওই হান্নানের মাইয়া দেখতে মাশাআল্লাহ, কিন্তু চরিত্র নাউজুবিল্লাহ।
কোন কি মিয়া, মেয়ের আচার আচরণ তো সব ঠিকঠাকই দেখলাম।
হ্যাঁ, উপরে ফিটফাট কিন্তু ভিতরে সদরঘাট।
হান্নানের মেয়ে দেখতে গেছিলাম, তা মেয়েটা কেমন?
শুনছিলাম তো এর আগে দু তিনটা বিয়ে হয়েছিল।
দেখি আরো কয়েকজনকে জিজ্ঞেস করি, ভালো করে খোঁজ খবর নিয়ে যায়।
ঠিক আছে।
ওই পাড়ার হান্নানের মেয়েটা কেমন বারে?
ওই পাড়া ওই হান্নানের মেয়ে, আল্লাহ কতজনের সাথে যে বের হয়ে গেছিল তার ঠিক ঠিকানা নাই।
আমি পারি না আর পারি না।
বুদ্ধি একটা পাইছি, মসজিদের ইমাম সাহেবের কাছে যায় আসল খবরাখবর নিয়ে আসি।
চাচা ওই যে আসেন, ওই যে ইমাম সাহেব।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তা হুজুর, ওই পাড়া হান্নানের মেয়ের সাথে আমার ছেলের বিয়ের কথা বলতেছিলাম, তা মেয়েটা কেমন?
মাশাআল্লাহ, অনেক ভালো মেয়ে, ধর্মীয় মেয়ে, পদ্মাশীল মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন মেয়ে আপনি খুঁজেই পাবেন না।
এলাকার সবাই তো খারাপই বললো, কিন্তু মসজিদের হুজুর দেখি ভালোই বললো। দেখি এলাকার চাষি মাসি গেলে জিজ্ঞেস করে দেখি কি কয়। চাচাজি, ওই পাড়া হান্নানি মেয়ের চরিত্র কেমন আর ওদের পারিবারিক অবস্থাটা কেমন? আমার বেটার সাথে বিয়ের কথা চলতেছে, এই ঘটক নিয়ে আসছিল।
একদম গরিব, এই গ্রামে উটুলি থাকে, দিন পথ চলে না, মেয়ে দিয়ে সংসার চালায়।
দূর, এই মেয়ের সাথে আমার ছেলের বিয়েই দিব না,
আমি কেন মরি না?
বিয়েই বা।
আজরাইল কি?
বর্তমানে আমাদের এই সমাজে এমন ঘটনা প্রতিনিয়ত ঘটতে দেখা যাচ্ছে। ছেলে ও মেয়ে ভালো হওয়া সত্ত্বেও কিছু মানুষরূপী জানোয়ারদের কটুকতার ফলে সমাজে বিয়ে ভেঙে যায়। তো বর্তমানে বাংলাদেশে এটি একটি বিবাহের ক্ষেত্রে সামাজিক বাধা হিসেবে দাঁড়িয়েছে। আসলে এমন কাজ থেকে বিরত থাকি। সমালোচনা সমালোচনা মানে ওই যে আপনারা যেটা মনে করছেন সমালোচনা একবার না বলি। আর ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।